Dr Yunus সাহেব, আপনার বয়স হয়েছে ভাই, কয়দিন পরে এমনি মইরা যাবেন, বেশি দিন বাঁচবেন না এমনিতেও। বাংলাদেশের যত উপদেষ্টা রয়েছে তাদেরকে কোনো সেফ এক্সিট আমরা দিব না, কোনোভাবেই আপনারা বিদেশে পালাতে পারবেন না। স্বরাষ্ট্র উপদেষ্টা, হাসি ছাড়া তো মুখে কোনো কথা নাই, কথা বলতে গেলেই হাসি আর হাসি। Dr Yunus সাহেব, আপনার বয়স হয়েছে ভাই, কয়দিন পরে এমনি মইরা যাবেন, বেশি দিন বাঁচবেন না এমনিতেও। অন্তত জীবনে যত যা অর্জন করছেন সেইটাকে এই ঘটনা দিয়ে ম্লান কইরা দিয়েন না। আপনাকে কারা এই বিচারের কাছে বাধাগ্রস্ত করে আমরা জানতে চাই, কারা কারা এর পিছনে রয়েছে আপনি আমাদেরকে বলেন। এই সরকার, আপনি বলেন, যখন আপনাকে বলা হয় যে তুমি তো অনির্বাচিত সরকার, তখন আপনি বলেন জুলাইয়ের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমি সরকারে এসেছি জনগণের ম্যান্ডেট নিয়ে। যখন এই কথা বলো তখন কি তোমার লজ্জা লাগে না? 1400 শহীদ, তার রক্তের এখন পর্যন্ত বিচার করতে পারো না, তোমার শরম লাগে না? প্রিয় ভাইয়েরা, আমরা অত্যন্ত বিনয়ের সাথে বলতে চাই, আপনি নোবেল পেয়েছেন, আপনি গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেছেন, আপনি আরো অনেক গুরুত্বপূর্ণ কাজ করেছেন। এই বাংলাদেশের জনগণ আপনাকে সম্মান করে, আপনাকে ভালোবাসে। কিন্তু Dr Yunus সাহেব, আপনি যদি মনে করেন যে 5ই আগস্ট থেকে শুরু করে 8ই আগস্ট তখন এই জনগণ বাংলাদেশের পাহারা দিয়েছে, এখন আপনার কেন এত আইন শৃঙ্খলা বাহিনী এবং ক্যান্টনমেন্টের কাছে ধর্ণা দিতে হবে? আমরা আপনাকে বলে দেই, আপনি আমাদের কাছে বলেন এই খুনের পিছনে কারা রয়েছে। আমরা